কলকাতার বাগুইআটিতে উদ্ধার মুর্শিদাবাদের নবগ্রামের গৃহবধূ সুটকেসবন্দি মৃতদেহ। বিবাহ বহির্ভূত সম্পর্কের জেরে নবগ্রামের বাসিন্দা রিয়া ধর 15 দিন আগে প্রেমিক কৌশিক প্রামাণিকের সঙ্গে পালিয়ে যায়। গত মঙ্গলবার বাগুইহাটির প্রতিবেশী পাড়ার সুটকেসবন্দি এক মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। তদন্তে জানা যায় মৃত মহিলাই রিয়া ধর। প্রেমিক কৌশিক প্রামাণিক খুন করে রিয়ার মৃতদেহ সুটকেসে ভরে নিজস্ব জায়গায় ফেলে দিয়ে গিয়েছিল বলেই অভিযোগ। কৌশিক প্রামাণিককে গ্রেপ্তার করে নিজের হেফাজতে নিয়েছে নবগ্রাম থানার পুলিশ। তবে প্রতিবেশীরা কেউ জানেন না খুন হয়েছে রিয়া ধর। বাড়িতে কেউ নেই, তালাবন্ধ রয়েছে বাড়ি।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516। নবগ্রামের বাসিন্দা অমিত ধরের দ্বিতীয় স্ত্রী রিয়া ধর, দুই সন্তান রয়েছে তাদের। 3 মাস আগে বারাসাতের বাসিন্দা ডিভোর্সি কৌশিক প্রামাণিক নামে এক যুবকের সঙ্গে সোশ্যাল মিডিয়ায় পরিচয় হয় এবং বিবাহ বহির্ভূত সম্পর্ক তৈরি হয় রিয়ার। স্বামী অমিত ধর বিষয়টি জানতে পারায় তাদের মধ্যে অশান্তিও চলছিল। 15 দিন আগে প্রেমিক কৌশিক প্রামাণিকের সঙ্গে বাড়ি ছেড়ে পালিয়ে যায় রিয়া। বাগুইআটিতে কৌশিকের ভাড়া ফ্ল্যাটে গিয়ে ওঠে তারা। এদিকে স্বামী অমিত ধর নবগ্রাম থানায় অপহরণের অভিযোগ দায়ের করলে নবগ্রাম থানার পুলিশ কৌশিক প্রামাণিককে গ্রেপ্তার করলেও রিয়ার কোনো খোঁজ পাওয়া যায়নি। গত মঙ্গলবার বাগুইআটির প্রতিবেশী পাড়ায় সুটকেস বন্দি এক মহিলার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। তদন্তে জানা যায় মৃত মহিলায় নবগ্রামের রিয়া ধর। রিয়ার স্বামী অমিত ধরের সঙ্গে যোগাযোগ করে বাগুইআটি থানার পুলিশ এবং মৃতদেহ শনাক্ত করে। পুলিশি তদন্তে জানা যায় প্রেমিক কৌশিক রিয়ার সমস্ত টাকা পয়সা, সোনার গহনা নিয়ে নেয়। বাধা দিলে খুন করে রিয়ার মৃতদেহ সুটকেসে ভরে নির্জন জায়গায় ফেলে দিয়ে গিয়েছিল বলে অভিযোগ। ইতিমধ্যেই বাগুইআটি থানার পুলিশ ধৃত কৌশিক প্রামাণিককে নিজেদের হেফাজতে নিতে চাইছে। তবে কৌশিক প্রামাণিককে গ্রেপ্তার করে 4 দিনের জন্য নিজেদের হেফাজতে নিয়েছে নবগ্রাম থানার পুলিশ। প্রতিবেশীরা কিন্তু কেউই জানেন না খুন হয়েছে রিয়া ধর। বাড়িতে এই মুহূর্তে বাড়িতে কেউই নেই, তালা বন্ধ রয়েছে বাড়ি।
প্রথম বিয়ে করে ধরেন ওর মানে নিজের মাসির মেয়ের সঙ্গেই বিয়ে হয়।
আচ্ছা।
সেই ওর একটা আগের পক্ষে একটা সন্তান আছে। হ্যাঁ, এখন মোটামুটি ও মাধ্যমিক উচ্চ মাধ্যমিক করছে। তারপরে আবার একটা বেলডাঙ্গায় একটা বিয়ে করে মুসলিমদের মেয়ে, তার দুই সন্তান, এক ছেলে এক মেয়ে।
আচ্ছা,
সংসার করেছে, তার এক ছেলে এক মেয়ে।
এক ছেলে এক মেয়ে এখানে থাকতো?
হ্যাঁ, মোটামুটি বছর 5-6 7 হবে। হ্যাঁ হ্যাঁ, 7 বছর বয়স হবে দুই ছেলে।
সাতেক।
মোটামুটি সপ্তাহে দুয়েক হলো পালিয়ে গেছে।
পালিয়ে গেছে,
কার সঙ্গে গেছে এটা বলতে পারবো না।
এখনো জানতে পারেনি, মানে পালিয়ে গেছে এটা জানেন।
হ্যাঁ, নিরুদ্দেশ হয়ে গেছে না পালিয়ে গেছে তাও বলা যাবে না। হ্যাঁ, এটা বাড়ি থেকে নাই।
গত 2 বছরের সাফল্যের পর তৃতীয় বছরে পথ চলা জেড একাডেমির 2025-26 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। আমাদের সুবিধা digital classroom, 24 hours CCTV, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত DPP, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে 24 ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। একাদশ শ্রেণীতে ভর্তির অ্যাডমিশন টেস্ট আগামী 9 মার্চ 2025। 2026-এর নিট ও জেইই পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের ঠিকানা জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ।